এই জয়নব বিনতে জাহাজ আর যায়েদ ইবনে হারিসার মধ্যে যখন কোনো বনাবনি হচ্ছে না, যায়েদ সিদ্ধান্ত নিল তার স্ত্রী জয়নবকে তালাক দিয়ে দেবে। রাসূলুল্লাহ নিষেধ করলেন, হে যায়েদ, স্ত্রীকে তালাক দেওয়ার প্রয়োজন নাই, একটু অপেক্ষা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সমাধান হয়ে যাবে। কিন্তু কোনোভাবেই যখন দুইজনের মন এক জায়গায় হলো না, চিন্তাধারা এক জায়গায় আসলো না, অতঃপর যায়েদের স্ত্রী তালাক দেওয়ার প্রয়োজন হয়ে গেল। এরপর যায়েদ স্ত্রীকে তালাক দিয়ে দিলেন। কিন্তু রসুলের সঙ্গে এই জয়নব বিনতে জাহাশের আর একটা যে পরিচয় আছে, সেটা হলো ফুফাতো বোন। কারণ ফুফাতো বোনের ক্ষেত্রেও আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে জানিয়েছে, ওয়া বানাতি আম্মিকা ওয়া বানাতি আম্মাতিকা ওয়া বানাতি খালিকা ওয়া বানাতি খালাতিকা আল্লাতী হাজারনা মাক। হে নবী, হে রাসূল, আপনার যারা মামাতো বোন, আপনার যারা খালাতো বোন, আপনার যারা ফুফাতো বোন, আপনার যারা চাচাতো বোন, এই বোনেরা যদি হিজরত করার পরে বিপদে পড়ে, হে নবী আপনি তাদেরকে বিবাহ করে নেবেন, এতে কোনো রকম ঝামেলা তৈরি হবে না, কোনো নিয়ম নির্দেশনার দরকার নাই। আপনার মামাতো, চাচাতো, খালাতো, ফুফাতো বোনের মধ্যে কেউ বিপদে পড়লেই সেটা আপনার জন্য হালাল, আপনি সেটা বিবাহ করে নেবেন। তাহলে হুকুম কার? আরো জোরে বলেন। কিন্তু ফুফাতো বোন হওয়ার পরও তাকে যে বিবাহ করবে, এই জায়গায় একটা প্রতিবন্ধকতা আছে, বাধা আছে। কারণ জয়নব বিনতে জাহাজ এ হলো রসুলের পালক পুত্র জায়েদের স্ত্রী ছিল। এখন যদি জয়নব বিনতে জাহাজকে রাসূলুল্লাহ বিবাহ করে, আরবের মানুষ বলবে মুহাম্মদ এত ন্যায় নীতির কথা বলে, কিন্তু আজকে মুহাম্মদ দেখি তার নিজের পুত্রের স্ত্রীকে বিবাহ করেছে। এই নিয়ে রসুলের পিছনে পিছনে তার নানা রকম উল্টা পাল্টা কুৎসা রচনা করবে, মিথ্যা বানোয়াট কথাবার্তা বলে বেড়াবে, খারাপ খারাপ বাজে বাজে কথাগুলো বলে বেড়াবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু সংকীর্ণ মনে হলেন, কি করবেন এই নিয়ে টেনশনে আছেন, চিন্তায় আছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই আয়াতে কারিমা নাজিল করে জানাচ্ছেন, ওয়া তুখফি ফি নাফসিকা মাল্লাহু মুবদিহি ওয়া তাখশান নাসা ওয়াল্লাহু আহাক্কু আন তাখশা। সূরা আহজাব 37 নম্বর আয়াতে কারিমার মাঝের অংশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে বলতেছে, হে নবী, হে রাসূল, ওয়া তুখফি ফি নাফসিকা মাল্লাহু মুবদিহি, আপনার অন্তরের মধ্যে যে সংকল্প ছিল, যে চিন্তা ছিল, আপনার আল্লাহ খুব ভালো করে জানে। আর আপনার আল্লাহ এটা প্রকাশ করতেছে, এই জন্য আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন চেয়েছিল ওই যায়নাবকে আপনি বিবাহ করবেন, কিন্তু বিবাহ করবেন আপনি ঠিক, কিন্তু আপনি তো মানুষকে ভয় করতেছিলেন, মানুষ আপনার পিছনে পিছনে উল্টা পাল্টা কথা বলবে, এই ভয়ে আপনি ছিলেন। ও নবী ও রাসূল, আপনার আল্লাহ তো আপনার জন্য এটা বৈধ করে দিয়েছে, এই যে আপনার ফুফাতো বোন যদি বিপদের মধ্যে পড়ে তাকে আপনি বিবাহ করবেন, এটা আল্লাহর নির্দেশ। আপনি মানুষকে ভয় করতেছেন, আল্লাহকে ভয় করেন নাই। আল্লাহু আহাক্কু আন তাখশা, অথচ আপনার জন্য কর্তব্য মানুষকে ভয় করা নয়, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবেন। এই জন্য এই জায়গা থেকে শিক্ষা হলো যেটা ন্যায় সঠিক, এই সঠিক পথে থাকতে হবে, সঠিক কথা বলতে হবে। এই সঠিক কথা বলতে যে পৃথিবীর কোনো মানুষকে ভয় করা যাবে না, পৃথিবীর কোনো চাকরিকে ভয় করা যাবে না, ভয় করতে হবে কাকে? আরো জোরে বলেন। এখন আমি ইমাম আপনাদের, আমি যদি মনে করি এই টেবিলে দাঁড়ায় এখানে আমি কিছু কিছু কথা পাশ কাটায় চলে যাব, এই কথা বললে অনেকেই কষ্ট পাবে, এটা হক কথা, এই সঠিক কথা বললে অনেকেই আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, আমার বিরুদ্ধে অ্যাকশন নেবে। এই ভয়ে আমি হক কথা না বলে যদি আমি অন্যদিকে পাশ কাটিয়ে চলে যাই, বলেন তো হক কথা বলা হবে নাকি? আরো জোরে বলেন, এই হক কথা বলা হবে না। এই জন্য আল্লাহ পাক বলতেছে সত্য প্রচারের ক্ষেত্রে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে ছাড়া আর পৃথিবীর কাউকে ভয় করা যাবে না। এজন্য কোরআনুল কারীম দলিল দিচ্ছে, আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহি ওয়া ইয়াখশাউনাহু ওয়া লা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ ওয়া কাফা বিল্লাহি হাসীবা। সূরা আহজাব 49 নং আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, আল্লাযীনা যারা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহ, আল্লাহর রিসালাতের বাণী যারা প্রচার করে, ইয়াখশাউনাহু, তারা শুধু সেই আল্লাহকেই ভয় করে, ওয়ালা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া তারা এই পৃথিবীতে আর কাউকেই ভয় করে না। এখন যদি আল্লাহকে ভয় করা বাদ দিয়ে মানুষের ভয়ে কোনো কথা আমরা বলা বন্ধ করে দেই, যদি কোনো কথা গোপন করি, আমাদের জন্য এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট হুঁশিয়ারি দিয়ে বলতেছে, ও পৃথিবীর মানুষেরা শোনো, ওয়া কাফা বিল্লাহি হাসিবা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। তার মানে হুজুর কথা বলতে যে হুজুর যদি কথা এদিক সেদিক ঘোরায় ফিরায় বলে, পৃথিবীর মানুষ হয়তো খুশি হবে, কিন্তু আল্লাহ পাক হিসাব নেওয়ার জন্য অলরেডি প্রস্তুত রয়েছে। এবার বলেন, আল্লাহকে খুশি আমরা করব না মানুষকে খুশি করব?
তাহলে আল্লাহর খুশি করতে যেয়ে কে কি বললো, কে কি মনে করলো, কোন রকম দেখার টাইম নেই। যেটা লিগেল হক কথা সেটা বলতেই হবে, এটাই হচ্ছে ইমানের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এজন্য এবার আসেন, রাসূলুল্লাহ যখন মানুষকে নিয়ে শঙ্কিত ছিলেন, মানুষকে কি বলবে, কে কি মনে করবে, এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী অংশে জানাচ্ছেন, ফালাম্মা কাদা যাইদুম মিনহা ওয়া তারান যাওয়াজনাহা যাওয়াজনাকাহা লিকাই লা ইয়াকুনা আলাল মুমিনিন। সূরা আহজাব 37 নম্বর আয়াতে কারিমার মাঝের অংশ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাচ্ছেন, ফালাম্মা, অতঃপর যখন কদা যাইদুম মিনহা ওয়া তারা, যায়েদ তার স্ত্রীকে যখন তালাক দিয়ে দিল, ছেড়ে দিল একেবারে, যাওয়াজনাকাহা, হে নবী, হে রাসূল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যায়েদের স্ত্রী যায়নবকে আপনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। এই যে বিবাহ দিয়ে দিলাম, কেন দিলাম? লিকাইলা ইয়াকুনা আলাল মুমিনিনা হারাজুন ফি আজওয়াজি মিনহুন্না ওয়া তারা। কারণ আপনার মাধ্যমে আমি ইমানদারদের মধ্যে, মুমিনদের মধ্যে একটি স্পষ্ট বিধান নাজিল করে দিলাম, যেন পরবর্তীতে কেউ তার পালক পুত্রের স্ত্রীকে যদি বিবাহ করতে যায়, মনের মধ্যে কোন রকম সংকীর্ণতা যেন না থাকে। তার কারণ পালক পুত্র সে তো পুত্রই না, সে তো তার নিজের ছেলেই না। সুতরাং কোন পালক পুত্র যদি তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়, তার বাবা ওই স্ত্রীকে বিবাহ করতে পারবে, এ নির্দেশ কার? আরো জোরে বলেন। এইবার যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নির্দেশকে ফলো করে জয়নব বিনতে জাহাজকে বিবাহ করলেন, এইবার কাফের মুশরিক, বিশেষ করে মুনাফিকের দলগুলো আবু লাহাব, আবু জেহেল, আব্দুল্লাহ ইবনে উবাইকে সঙ্গে করে নিয়ে রাসূলের বিরুদ্ধে কুৎসা রচনা করা শুরু করে দিল। রাসূলের বিরুদ্ধে বিভিন্ন মানুষের কাছে যে যে বদনাম রচনা করা শুরু করে দিল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেরি করে নাই, তাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাযিল করলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
সূরা আহজাব 40 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নয়। তার কারণ এই যে যায়েদ ইবনে হারেস, এটা তার নিজের সন্তান না, সুতরাং তার পিতা সে না। আবার মুহাম্মদ রাসূলুল্লাহর যেই পুত্র সন্তান ছিল তিনটা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প বয়স 1-2 বছর 3 বছর বয়সের মধ্যেই সমস্ত সন্তানকে মৃত্যুদানের মাধ্যমে পৃথিবী থেকে নিয়ে গিয়েছেন। সুতরাং রাসূলের কোনো পুরুষ সন্তান নাই। এজন্য আল্লাহ পাক বলতেছে, মুহাম্মদ তোমাদের মধ্যে তো কোনো পুরুষের পিতাই না, যায়েদের পিতাই যদি মুহাম্মদ না হয়ে থাকে তাহলে যায়েদের তালাক দেয়া স্ত্রী মুহাম্মদ রাসূলুল্লাহ বিবাহ করবে, এতে তো কোনো দোষ হওয়ার কোনো কথা না, কোনো কারণ নাই। এরপরেও রাসূলুল্লাহ কেন যায়েদ ইবনে হারেসার স্ত্রী জয়নাব বিনতে জাহাজকে বিবাহ করলেন? তার পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, কারণ বিবাহের একটা কারণ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ, সে হচ্ছে একজন নবী, একজন রাসূল। এখন নবী এবং রাসূল বিবাহ কেন করবে? এটার কারণ হলো কোন সমাজের মধ্যে যদি কুসংস্কার থাকে, অন্যায় অশ্লীলতা থাকে, নবী রাসূলদের দায়িত্ব হলো ওই কুসংস্কার সমাজের মধ্য থেকে দূর করে দেওয়ার জন্য পরিকল্পনা গ্রহণ করা, ভূমিকা পালন করা। এখন এই নবী রাসূলের যেই ভূমিকা আছে, এই ভূমিকা পালন করার কারণে আবু লাহাব, আবু জেহেল, উতবা সাহেবা সহ আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক দলগুলো রাসূলের বিরুদ্ধে রাত দিন ষড়যন্ত্র করেছে। এই 1500 বছর পরে এসে আপনি এখনো যদি দেখেন কোন মানুষ যদি ন্যায়ের পক্ষে থাকে, সত্যের পক্ষে থাকে, একদল বাতিল গোষ্ঠী, একদল অস্বীকারী নাস্তিক মুরতাদগুলো ওই ভালো মানুষগুলোর বিরুদ্ধেও রাত দিন ষড়যন্ত্র করতে থাকে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছে মুহাম্মদ কেন জয়নাব বিনতে জাহাজকে বিবাহ করবেন, কারণ সে হচ্ছে রাসূল। রাসূলের দায়িত্ব হলো সমাজের মধ্য থেকে কুসংস্কারগুলো দূরে সরাইয়ে দেয়া, আর এই কুসংস্কার সরাইয়ে দেওয়ার জন্য রাসূল বিবাহ করলেন। তারপরে আরো গভীর আল্লাহ পাক কথাগুলো নিয়ে গিয়েছে যে রাসূলই কেন এই কাজ করতে যাবে, রাসূল বাদে কোন সাহাবীদের মাধ্যমে তো রাসূল এই কাজ করাতে পারতেন, কিন্তু রাসূলকেই দিয়ে কেন এই কাজ করানো হলো? আল্লাহ পাক সেই অর্থটা বা সেই ব্যাখ্যাটা পরবর্তীতে দিচ্ছেন, খাতামান নাবিয়্যিন, কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ হচ্ছেন সর্বশেষ নবী। এই মুহাম্মাদের পরে আর কোন নবী পৃথিবীতে আসবে না। সুতরাং যদি মুহাম্মদ রাসূলুল্লাহ এখন এই কাজ না করে রেখে দেয় অথবা সাহাবীদের মাধ্যমে এই কাজটা করায়, পরবর্তীতে এইটা নিয়ে বিভ্রান্ত সৃষ্টি হবে, এক একজন এক এক রকম মন্তব্য করবে, উল্টাপাল্টা ফতোয়া দিয়ে দিকগুলো অন্যদিকে ঘোরায় নিয়ে চলে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে দিয়ে এই কুসংস্কার সমাজ থেকে দূর করালেন এবং সর্বশেষ নবী যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ, এজন্য মুহাম্মদকে দিয়েই স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন এই কার্যগুলো পরিচালনা করিয়েছে। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আর এই যে যা কিছু পরিকল্পনা চলেছে, এই যে কার্যক্রম চলেছে, এই সব কার্যক্রমের খবরাখবর আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন এবং বোঝেন। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই সবকিছু পরিকল্পনা করে এই পরিবেশটা তৈরি করে দিয়েছে উম্মতের কাছে সঠিক তথ্য, সঠিক বিষয়টা উপস্থাপন করার জন্য, জানিয়ে দেওয়ার জন্য। কিন্তু তারপরেও আজকে অনেক মানুষ আছে এই জানা বুঝার পরেও অনেক নাস্তিক মুরতাদ এই 1500 বছর পরে এসেও আমার রসুলের বিরোধিতা করে, রসুলকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে, রসুলের জীবন চরিত্র নিয়ে উল্টাপাল্টা কথা বলে। এরকম লোক আছে না নাই? আরো জোরে বলেন। আমার ভাইরা, ওই 1500 বছর আগে আবু লাহাব, আবু জাহেল রসুলের বিরোধিতা করলো, এখন এই 1500 বছর পরে এসে এখনকার এই মানুষগুলো কেন রসুলের বিরোধিতা করে, কেন আলেম ওলামার বিরোধিতা করে? এইটার জন্য, এটা বুঝার জন্য।